হযরত আবু মুসা আল-আশআরী আমার নবীর কাছে চলে যান, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, কে যেন দরজার মধ্যে আঘাত করেছে, আমি কি দরজা খুলবো নাকি? আমার নবী ডেকে বলেন, আবু মুসা আল-আশআরী রে, তুমি যাও তাড়াতাড়ি দরজা খুলে দাও। তবে শোনো, ফাবাশশিরুহুম বিল জান্নাহ, ফাবাশশিরু বিল জান্নাহ, তবে আমি নবী তোমার একটা কথা বলে দেই, দরজা খুলবা, দরজা খোলার পরে প্রথম তুমি দরজার সামনে যারে দেখবা তারে তুমি জানিয়ে দিবা আমি নবী ঘোষণা করে দিলাম এই লোকটা জান্নাতি। আম্মা জান আয়েশার হুজরা মুবারকের কাছে গেলেন, যে দেখলেন সেখানেও নবী। একজনকে সামনে পেলেন, জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কি নবীরে দেখছো নাকি? আজকে আমি সারাদিন নবীর সাথে থাকার জন্য নিয়ত করলাম, বলো নবী কই? ওই সাহাবী ডেকে বললেন, একটু আগে দেখেছি আমার নবী এই পথটা দিয়ে হাইটা ওই দিকে চলে গেছে, তুমি যদি ওই দিকে যাও তাই নবী পাইবা। ও বন্ধু, আশারি বললেন, নবী কোন দিকে গেছে? কই এই দিকে। আবু মুসা আল-আশআরী আবার দিকে বলেন, ও সাহাবী, নবী কোন দিকে গেছে আর বলার দরকার নাই, নবী কোন দিকে গেছে এখন আমি খুঁজা বের করে নিব। সুবহানাল্লাহ। কয় তুমি কেমনে বের করবা? কয় তুমি কি জানোনি আমার নবী যখন যেই দিকে হাঁটে, আমার নবী যেই দিকে হেঁটে যায় ওই দিকে সারাটা দিন আমার নবীর মেশকাম্বরের ঘ্রাণ পাওয়া যায়। আমার নবী যেই দিকে যায় ওই দিকে সারাদিন মেশকাম্বরের ঘ্রাণ পাওয়া যায়। ওই ঘ্রাণটা আমি নাকের মধ্যে পেতে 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 আমি নবী খুঁজে বের করব। এবার সাহাবী নবী বিস্তাইতে বিস্তাইতে যখন বের হলেন, বের হওয়ার পর এক পর্যায়ে নবীর গ্রাম, তার গ্রাম যখন নাকের মধ্যে লাগে, হঠাৎ করে দেখে রে একটা জায়গায় যাওয়ার পর চতুর্দিকে রাস্তা দেখা যায়। সাহাবী এবার ভাবলেন আমি কোন দিকে যাব, নবী কোন দিকে গিয়েছেন? তিনি ভুলক্রমে অন্য পথে চলে গেলেন। যাওয়ার পরে যে দেখে রে তার নাকে আর নবীর ঘ্রাণ লাগে, বুঝতে পারলেন এই পথে নবী যায় নাই। আরেক পথে গেলেন, যাওয়ার পরে এবারে দেখলেন তার নাকের মধ্যে ঘ্রাণ লাগে, আগের চাইতে কম নয়, আগের চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ জোরে বলেন। আর একটু সামনে যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন তার নাকের মধ্যে ঘ্রাণ আগের চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ। তিনি এবার বুঝলেন মনে হয় নবী আমার কাছাকাছি আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত সামনে যায় ততই তার নাকের মধ্যে ঘ্রাণ বেশি লাগে, যতই সামনে যায় ততই তার নাকের মধ্যে ঘ্রাণ বেশি লাগে। এবার সাহাবী আবু মুসা বুঝলেন নবী মনে হয় আমার কাছে আছে। হঠাৎ করে আবু মুসা আল-আশআরী দেখলেন একটা গেট দেখা যায়। হযরত আবু মুসা আল-আশআরী গেটটা ধাক্কা দিয়া যখন বের হইল রে, যায়া দেখে আমার নবী একটা কুয়ার মধ্যে তার ঠ্যাংগুলা ঠ্যাং মুবারক নিচের দিকে দিয়া তিনি উপরে বসে আছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। নবীর ঠ্যাং মুবারক গুলা নিচে দিয়া তিনি উপরে বসে আছেন, অর্থাৎ পানির দিকে তার ঠ্যাং, তিনি অর্থাৎ কুয়ার পাড়ের মধ্যে বসে আছেন। এমন সময় আবু মুসা আল আশআরী আমার নবীর সামনে গিয়া পিছন দিক থেকে সালাম দিলেন। দেওয়ার পরে বা নবী বললেন, আবু মুসা আশআরী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করেছি আজকে সারা দিন আমি আপনার সাথে, কি নিয়ত করছিল? আজকে সারা দিন আমি আপনার সাথে থাকবো। কিন্তু আবু মুসা আল আশআরী নবীর দিকে খেয়াল করে দেখলেন, নবী আবু মুসা আল আশআরীর কথার দিকে তার কোনো ধ্যান নাই। আবু মুসা আল আশআরী বুঝতে পারলেন, কারণ আমার নবীর ধ্যানটাও ছিল আসমানের একটা ওহী। সুবহানাল্লাহ। আমার নবী তো দুনিয়ার কোনো ধ্যানে নাই, আমি নবীর এই মুহূর্তে ডিস্টার্ব করব না। এবার আবু মুসা আল আশআরী কয়, আমি তো নিয়ত করেছিলাম আজকে সারাদিন নবীর সাথে থাকবো, এই নিয়ত পূর্ণ হবে না, এখন আমি আবার নিয়ত করলাম, নবী যতক্ষণ এই কুয়ার সামনে বসে থাকবে ততক্ষণ আমি আবু মুসা আল আশআরী গেটের সামনে দাঁড়ায়া আমার নবীর দারোয়ানের মতো পাহারা দিব। একটু আগে নিয়ত করলেন নবীর সাথে থাকবেন, এখন আবার নিয়ত করলেন গেটের মধ্যে দাঁড়ায়া নবীর কি দিবেন? কারণ আমার নবীর শত্রু আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবার আবু মুসা আল আশআরী একটু পরে শুনলেন, ফাকার আন বাবান খাফিফান, কে যেন দরজার মধ্যে আঘাত করল। একটু সুবহানাল্লাহ আর আস্তে কর না। নবী কি বলেছেন? নবী কি বলেছেন? দরজা খুললা যারে দেখবা সে কি? ও বন্ধু, নবী যদি বলে সে জান্নাতি, তাইলে কি সে জাহান্নামে যাবে? নবী দুনিয়াতে কয়জন রে জান্নাতের টিকিট দিছেন? কয়জন রে? এই দশজনের কাহিনীটা আসতেছে, দশজনকে কেমনে নবী জান্নাত দিলেন। হযরত আবু বকর আবু মুসা আল-আশআরী দরজার সামনে আসার জন্য তিনি যখন নবী বললেন দরজা খুলে যারে দেখবা তারে জান্নাতের সুসংবাদ দিবা, হযরত আবু মুসা আল-আশআরী দরজা খোলার জন্য আসতেছেন আর মনে মনে নিয়ত করলেন, কি জন্য রে আমি দরজার ভিতরে ঢুকলাম, আজকে যদি আমি বাহিরে থাকতাম আর যদি নবী দরজা খুলতো তাইলে তো এক নাম্বারের জান্নাতিটা আমি হইয়া যাইতাম। আবু মুসা আল-আশআরী মনে মনে ভাবলেন, কার জানি কপালে তো ভালো রে, দরজা খুইলা আমি কারে যেন দরজার সামনে দেখি, এই লোকটা নবী বলেছেন এক নাম্বারের জান্নাতি হবে। কে রে কে, কার কপালে তো ভালো রে, কার কপালে তো ভালো। এই চিন্তা করে হযরত আবু মুসা আল-আশআরী দরজা খোলার জন্য গেলেন। যেই মাত্র দরজা খুললেন, ফাইজা, তিনি সেখানে দেখলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আবু বকরের দিকে তাকায় আবু মুসা আল-আশআরী মুচকে মুচকে হাসি দিলেন। দেওয়ার পরে বললেন, আবু বকর, তোমার কপাল কত ভালো রে, নবী বলেছেন তুমি এক নম্বরের জান্নাতি। আল্লাহু আকবার। আবু বকর, তোমার কপাল কত ভালো রে। ও আবু বকর, এই কপালটা যদি আমার হইতো রে, আমি তো এক নম্বরের জান্নাতি হয়ে যাইতাম। আবু বকর, নবী বলেছেন তুমি এক নম্বরের জান্নাতি। আবু বকর কিচ্ছু না বইলা তিনি সর্বপ্রথম বললেন আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন না আলহামদুলিল্লাহ। আবু বকর এক নম্বরের জান্নাতি। জান্নাতি হওয়ার পরে তিনি বললেন আলহামদুলিল্লাহ। এবার নবী বললেন, আবু বকর, আচ্ছা একটা কথা বলেন, দরজার সামনে যে আবু বকর দাঁড়ায় রয়েছে এটা আমার নবী জানে কিনা? জোরে বলেন, জানে কিনা? আমার নবী এবার ডেকে বলে, আবু বকর, দরজা পার হয়ে ভিতরে চলে আসো। যেই মাত্র দরজা পার হয়ে ভিতরে আসলেন, আমার নবীর পাওগুলা ছিল কুয়ার ভিতরে, নবী ছিলেন পাড়ার মধ্যে বসা। এমন সময় আমার নবী ডেকে বলেন, আবু বকর রে, ও আবু বকর, তুমি আমার ডান দিকে বসে যাও। সুবহানাল্লাহ। কোন দিকে বসে যাও? কোন দিকে? তুমি আমার ডান দিকে বসে যাও। হযরত আবু বকর নবী ডান দিকে বসে গেলেন। বসে যাওয়ার পরে হযরত আবু মুসা আল-আশআরী গেটের সামনে দাঁড়িয়ে আছেন। এমন সময় ফাকারান বাবান খাফিফান, আবার কে যেন দরজার মধ্যে আঘাত করলো। আবু মুসা আল-আশআরী এবার আবার দৌড় দিয়ে নবীর কাছে গেলেন। নবী কয়, নবীর কাছে যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কে যেন দরজায় আঘাত করেছে। আল্লাহ নবী ডেকে বলেন, আবু বকর, আবু মুসা রে, এবার তুমি দরজা খুলে দাও। তবে শোনো রে, দরজা খুইলা এবার তুমি যাকে দেখবা তাকে বলবা আমি নবী বলেছি তুমি দুই নম্বরের জান্নাতি। আরেকটু আস্তে কানা, সুবহানাল্লাহ। আবু মুসা আল-আশআরী দরজা খোলার জন্য যখন যাচ্ছেন, মনে মনে নিয়ত করলেন, মনে মনে তিনি নিয়ত করলেন, আহারে আহারে, এই জায়গায় যদি আমি হইতাম, আমি তো হইলাম না। তবে আবু মুসা আল-আশআরী নবীর কাছে দেখা করার জন্য যখন বাড়ি থেকে বের হইলেন, এমন সময় তার বড় ভাইকে বলে আসলেন। বড় ভাইয়ের নাম হলো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু দারদাকে বললেন, ভাই আমি নবীর দরবারে যাই, তুমিও আসো। বড় ভাই ডেকে বললেন, আবু মুসা রে, তুমি যাও, একটু পরে আমি আসতেছি। এবার আবু মুসা যখন দরজা খোলার জন্য যান, তিনি মনে মনে নিয়ত করলেন, আমি তো জান্নাতি হতে পারলাম না, আবু বকর এক নম্বরের জান্নাতি হয়ে গিয়েছে, এখন দরজায় কে যেন দাঁড়াইছে। যদি এই লোকটা আমার ভাই হইতো, যেহেতু আমার ভাই বলেছেন নবীর কাছে আসবে, এই লোকটা আমার ভাই আবু দারদা যদি হইতো রে, আমার ভাইয়ের কপালটা বড় ভালো হইতো, আমি যদি জান্নাতে নাও যাই আমার ভাইটা জান্নাতে যাইতে পারতো। এই চিন্তা করে তিনি মনে মনে নিয়ত করলেন, এটা আমার ভাই হবে। যেই মাত্র দরজার কাছে গেলেন, দরজা যখন খুললেন, খোলার পরে তাকাইয়া দেখেন দরজার সামনে কেহ না, দরজার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন হযরত ওমর। কে দাঁড়িয়েছেন? কে দাঁড়িয়েছেন? দরজার সামনে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন ওমর। হযরত ওমরকে ডেকে বললেন, ওমর, তোমার কপাল কত ভালো রে ওমর, আমার নবী বলেছেন তুমি নাকি দুই নম্বরের জান্নাতি রে ওমর। ওমর রে, তোমার কপাল কত ভালো রে ওমর, এই জায়গায় যদি আমি আবু মুসা আল আশআরী হইতাম। হযরত আবু মুসা আল আশআরী ওমরকে ডেকে বললেন, ওমর, নবী বলেছেন আপনি দুই নম্বরের জান্নাতি। ওমর বললেন, আলহামদুলিল্লাহ। আমার নবী ভিতর থেকে ডেকে বলে, ওমর রে, আমার কাছে আসরে ওমর। যেই মাত্র ওমর গেলেন, আবু বকর, আমার নবী যখন কুয়ার মাঝে বসলেন, আবু বকরকে ডান দিকে বসাইলেন। আমার নবীর বাম দিকের জায়গাটা খালি ছিল, কিন্তু আমার নবী যদি বলতেন ওমর তুমি আমার বাম দিকে বসো, আমার নবী বলতে পারতেন। কিন্তু সেদিন আমার নবী এটা বলে নাই। আমার নবী বলেছেন, আবু বকর আমার ডান দিকে বসেছে, ওরে ওমর তুমি আবু বকরের পাশে ওই দিক দিয়া যেয়ে বসো। সুবহানাল্লাহ। এখন নবী এই দিকের জায়গাটা কেন খালি রাখলেন, এদিকে বসালেন না, কিন্তু নবীর পাশে বসালেন আবু বকরকে, তারপরে বসালেন ওমরকে। এবার আবু মুসা আল আশআরী দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর মনে মনে নিয়ত করে, কি ব্যাপার আমার ভাই কেন এখনো আসে না? একটু পরে কে যেন আবার দরজার মধ্যে আঘাত করলেন। আঘাত করার পরে নবীর সাহাবী আবু মুসা আল আশআরী বলেন, নবী গো, কে যেন আবার দরজার সামনে আসছে গো নবী, আপনি যদি বলেন গো নবী দরজা খুলে দেই, আমার যদি এই লোকটা যদি আমার ভাই হইতো রে, আমার নবীর কাছে যাওয়ার পর নবী বলেন, আবু মুসা আশআরী, দরজা খুলে দাও। তবে এই লোকটার সময় অন্য লোকের সময় যা বলছো এই লোককে তা বলা যাবে না। অন্য লোককে বলছো ফাবাশশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ দিলা, কিন্তু এখন দরজা খুইলা যারে দেখবা তারে তুমি একটা সংবাদ নয় দুইটা সংবাদ দিবা। কয় কি সংবাদ? ইয়া রাসূলুল্লাহ, আমার নবী কয় তারে তুমি বলবা, এক নম্বরে বলবা তার রক্তে গোটা দেহ লাল হইয়া যাবে, দ্বিতীয় নম্বরে সুসংবাদ দিবা তারে বলবা সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অন্য বেলায় সময় ছিল কয়টা? একটা সুসংবাদ। এখন তার বেলায় একটা সুসংবাদ আর একটা দুঃসংবাদ। এখন দরজা যখন খুললেন, দরজা খোলার জন্য যখন নিয়ত করলেন, আসতে চান দরজা খোলার জন্য, এবার তিনি মনে মনে নিয়ত করলেন, আমি তো নিয়ত করেছিলাম এটা যেন আমার ভাই হয়, এবার আমি নিয়ত করলাম এটা যেন আমার ভাই না হয়, যেহেতু আমার নবী বলেছেন রক্তাক্ত হবে, শহীদ হয়ে যাবে, তাহলে এটা আমার ভাই হওয়ার দরকার নাই। যেই মাত্র দরজা খুললেন, খোলার পরে তাকে দেখেন দরজার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন হযরত উসমান গনি। জোরে কন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দরজার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন উসমান গনি। দরজা যখন খুললেন, খোলার পরে নবীর সাহাবী আবু মুসা আল-আশআরী ডেকে বলেন, ও উসমান, আমার নবী বলেছেন তোমারে দুইটা সংবাদ দেওয়ার জন্য। কয় কি সংবাদ? কয় একটা হলো দুঃখের আর একটা হলো সুখের। ওসমান কয়, ও ভাই আবু মুসা আল-আশআরী, আমারে আগে সুখের সংবাদ দেওয়ার দরকার নাই, আগে আমারে দুঃখের সংবাদ দাও। কই তোমার দুঃখের সংবাদ? নবী বলেছেন তোমার গাওটা রক্তাক্ত হয়ে যাবে, ওসমান তুমি তো শহীদ হয়ে যাবে, তুমি হত্যা হবে। আচ্ছা ওসমান যে হত্যা হবে এটা আমার নবী জানেন কিনা? ও বন্ধু, জান্নাতের মালিক হলো আমার আল্লাহ, জান্নাত বন্টন করেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। জান্নাতের মালিক আল্লাহ, জান্নাত বন্টন করেন নবী মুহাম্মদুর রাসূল। বলেন তো, জান্নাতের মালিক যদিও আল্লাহ হয়, হাউজে কাউসারে মেরাজের রজনীতে আমার আল্লাহ আমার নবীরে আটো জান্নাতের মালিক বানায়া দিলে। জান্নাতের মালিক আজকে জান্নাতের টিকিট বিক্রি করেন, সেই টিকিট আমরা পাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? জান্নাতের মালিক জান্নাতের টিকিট বিক্রি করেন। হযরত আবু বকর, হযরত ওমর জান্নাতের টিকিট পাইলেন, ওসমানকে দুইটা খবর দিলেন। আমার নবী ডেকে বলেন, ওসমান আসো রে, ঘরের ভিতরে আসো, বারিন্দার ভিতরে গেট পার হয়ে আসো। আমি নবী বসলাম, আমার নবী বসলেন যেদিকে, ওমরকে আবু বকরকে বসালেন ডান দিকে, তারপরে বসালেন ওমরকে। এবার ওসমানকে ডেকে বলেন, ওসমান তুমি আমার ডান দিকেও বসবা না, বাম দিকেও বসবা না। ও ওসমান, আমি নবী যেই দিকে মুখ করে বসলাম, তুমি আমার সামনে বসো, আমি নবী তোমার দিকে মুখ করলাম, তুমিও আমার দিকে মুখ করে বসে যাও।